নমস্কার বন্ধুরা, আজকে লাল শাকের গুণাগুণ এবং লাল শাক ভাজার একটা রেসিপি আমি শেয়ার করব। এবং লাল শাকের গুণাগুণ প্রচুর। লাল শাক ডায়েটে প্রচুর পরিমাণে সাহায্য করে, রক্ত বৃদ্ধিতে সাহায্য করে, ত্বকের ঔজ্জ্বলতা বাড়ায়। যে কোনো শাকের মধ্যে ফাইবার জাতীয় জিনিসটা বেশি থাকে এবং পেট পরিষ্কার করতে কিন্তু খুব সাহায্য করে। লাল শাক যখন আমি ভাজি, ডাঁটাগুলো একটু আলাদা করে নিই, কেননা ডাঁটাগুলো ফেলে দিই না। এই ডাঁটা আর আলু দিয়ে পোস্ত দিয়ে একটা ভাজা কালো জিরে দিয়ে করি, অথবা শুধু এই লাল ডাঁটা ঝোলেও ছোটো ছোটো করে কেটে দিয়ে দিই মাছের ঝোলে, চারাপোনার মাছের ঝোল হলে তাতে দিই, অথবা এই ছোটো ডাঁটাগুলো ছোটো মাছ দিয়েও ভাজা খেতে ভালো লাগে। মোরলা বা পুঁটির মতো মাছ ভেজে ডাঁটা আর আলু ভেজে মাখা মাখা তরকারি হয়। লাল শাকের প্রচুর গুণাগুণ এবং লাল শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। এবং রসুন দিয়ে আমি লাল শাকের ভাজা রেসিপিটা আজকে শেয়ার করব। খুব সাধারণ, কিন্তু লাল শাকের উপকারিতা হিসাবেই এটা আমি শেয়ার করেছি। আমি লাল শাকগুলো মোটামুটি ডগার দিকে যে নরম পাতাগুলো সেগুলো এভাবে ভেঙে নিই, ডাঁটাটা রেখে দিই। শুধু ডগাগুলো ভেঙে আমি একদম কুচিয়ে লাল শাকটা ভেজেছি। এইভাবে প্রত্যেকটা ডগা আমি ভেঙে তারপর কুচিয়ে, আর এদিকে কালো জিরে ফোড়ন আর কি, কালো জিরা রসুন ফোড়ন দেবো। রসুনগুলো গোটা গোটাও দিতে পারেন বা থেতো করেও দিতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। আর যে কোনো শাকের মধ্যে প্রচুর পরিমাণে বালি মাটি থাকবেই। শাকটা কাটার পরই আমি কিছুটা জলে তো ভিজিয়ে কাটি, তারপরেও আমি এটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিই। প্রচুর পরিমাণে ছোটো ছোটো পোকা, পিঁপড়ে আর মাটি বালি প্রচুর পরিমাণে থাকে। এইভাবে রেখে না বেসিনে রেখে দিই ভিজিয়ে। এবং ছোটো ঝাঁঝরি বা ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি, ঝাঁঝরি যাই হোক, তাতে বারবার করে জলটা, এই শাকটা আর কি আমি ছেঁকে নিই, নিয়ে বাকি জলটা ফেলে দিই। কারণ নিচে দেখবেন তলানি হিসেবে প্রচুর পরিমাণে মাটি বালি থাকে। যে কোনো শাক একটু পরিষ্কার করে ধুতে গেলে 5 থেকে 6 বার এই জলটা পাল্টে আমি এটা ধুই। ঝুড়ির মধ্যে আগে জলটা ঝরিয়ে রাখি, আর নিচে তখন দেখবেন প্রচুর পরিমাণে বালি নিচে আছে। এইভাবে 5-6 বার আমি শাকটা আগে ধুয়ে নিই।
কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন আর গোটা রসুন আমি কিছুটা থেতো করে নিয়েছি। এখানে 3-4টে গোটা রসুন দিয়ে দেবেন। রসুন দারুণ উপকারী আমাদের শরীরের পক্ষে, সর্দি কাশি গা ব্যথা সবেতেই রসুন উপকারী। লাল শাকের উপকারিতা বলে শেষ করা যাবে না। আর রসুনও হোমিওপ্যাথি হিসাবে বা আয়ুর্বেদিক হিসাবে কিন্তু এই রসুনের উপকারিতা প্রচুর। রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হওয়ার পর এই যে শাকটা আমি ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে দিয়ে দেবো। আর এর মধ্যে প্রচুর পরিমাণে জল তো থাকে শাক জাতীয়, সুতরাং চাপা দিয়ে দেবো। নুন আর হলুদ দেবো এর মধ্যে। আর একদম শেষে কয়েক দানা মিষ্টি, 4-5 দানা মিষ্টি দিলেই যথেষ্ট। অনেকে অবশ্য মিষ্টি পছন্দ করেন না, কিন্তু যে কোনো শাকে আর কি, শাকের মধ্যে খাওয়ার ভাবটা বেশি থাকে, 2-4 দানা মিষ্টি দিলে ব্যালেন্স হয়, খেতে খুব টেস্টি হয়। নুন হলুদ দিয়ে শাকটা খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। জল একদম শুকিয়ে গেছে, ব্যাস ভাজা শাক রেডি। ভাতের প্রথম পাতে কিন্তু শাক ভাজা, লেবু আর নুন, দারুণ স্বাদের। অবশ্যই বাড়িতে একবার করুন। এর মধ্যে অনেকে বাদাম ভাজাও দেয়, আমি শুধু রসুন দিয়ে শাকটা ভেজেছি। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম। আজকে লাল শাক রসুন দিয়ে ভাজা রেসিপিটা শেয়ার করলাম। খুব সাধারণ কিন্তু খুব উপকারিতা আছে, খুব হেলদি। যে কোনো শাকই আমাদের শরীরের পক্ষে প্রচুর হেলদি। আর বিশেষত গরমে শাক, ডাল, পাতলা ডাল, আম ডাল এগুলি খাওয়া উচিত। পরের ব্লগে আবার দেখা হবে।